Hello students, welcome to Gyaanpeeth Classes. আজকে আঠাশে ডিসেম্বর ডাব্লিউবিপিএসসি আয়োজিত ক্লার্কশিপ দু হাজার তেইশের মেন পরীক্ষা হয়ে গেল। এটাকে আমরা পশ্চিমবঙ্গের জাতীয় পরীক্ষা বলে থাকি, কারণ যে সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে এবং যে সংখ্যক ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে আজকে, তো সেই সংখ্যাটা নেহাত কম নয় যে কোনো একটা পরীক্ষার ক্ষেত্রে। তো যে বা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকেই হয়তো পরীক্ষা দিয়েছো, এবং কেমন পরীক্ষা দিয়েছো সেই সব নিয়ে বা কেমন পরীক্ষা হয়েছে, কেমন প্রশ্ন হয়েছে, এই সব নিয়ে কিন্তু পরীক্ষার পরের মুহূর্ত থেকেই বাজার বেশ সরগরম, বিভিন্ন রকম বক্তব্য উঠে আসছে। তো বেশি বেশি কথা বলবো না, জাস্ট মানে প্রশ্নটা দেখে কয়েকটা কথা মনে হয়েছে, সে কটা কথা বলা দরকার বলে মনে করছি। তো চলো, প্রশ্ন মানে প্রশ্নগুলো সবাই জানো, তাই আমি সেগুলোকে আর এক্সট্রা মানে ডিসকাশনের জায়গায় যাব না। আমরা প্রথমেই চলে আসবো ইংলিশের পার্টে। তো এখানে একটা ডাউট অনেকের রয়েছে, যেহেতু প্রতিটা প্রশ্নের তলায় নির্দিষ্ট স্থানে উত্তর করতে হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে প্রেসি বা ট্রান্সলেশন সেগুলো একটাই থাকে, তো সেইগুলোতে যদি দাগ নাম্বার নাও দেওয়া হয় তাতে কিন্তু খুব বেশি চাপের কিছু নেই। কিন্তু রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে কিন্তু দুটি রিপোর্ট রাইটিং রয়েছে ইংরেজি এবং বাংলার ক্ষেত্রে, সেখানে কিন্তু একের এ লিখছো নাকি একের বি লিখছো এইটা লেখাটা জরুরি, কারণ সেখানে টিচার এত এত খাতা দেখবেন, তিনি কোন উত্তরটা তুমি লিখেছো তাকে যদি প্রশ্ন পড়ে বুঝতে হয় তার কিন্তু নাম্বার কাটার অধিকার রয়েছে। তাই সঠিক দাগ নম্বরটা দিয়ে উত্তর চিনিয়ে দেওয়ার দায়িত্বটা স্টুডেন্টের, এবং সেই দাগ নম্বরটা না পেলে নাম্বার কাটার অধিকার কিন্তু মাস্টারের। তো এইটা মনে রাখতে পারো। তো তাই অনেকেই শুনলাম যে এই এই রিপোর্টের দাগ নম্বরে গন্ডগোল করেছো, তো ওই জায়গাটা সাবধান, ওখান থেকে হয়তো এক নম্বর বা দু নম্বর কাটলেও কাটতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এবারের রিপোর্ট রাইটিংগুলো একটু অন্যরকম। একটু অন্যরকম বলতে স্বভাবত যেরকম প্রশ্ন আমরা ক্লার্কশিপে পেতে অভ্যস্ত সেই টাইপের প্রশ্ন আমরা এখানে পাইনি। এবার দুরকম ভাবে বলা যেতে পারে যে নর্মাল যে স্ট্রাকচার আমাদের ক্লার্কশিপের রিপোর্টের, সেই স্ট্রাকচার থেকে একটু ভায়োলেট হয়েছে, কিন্তু একটা ছেলে বা মেয়ে এক ঘন্টার মধ্যে ছটা উত্তর লিখতে গেলে তাকে যে বিষয়টা নিয়ে ভাবতে হয় সেই ভাবার জায়গাটা পিএসসি অনেকটা হেল্প করে দিয়েছে যে কোন কোন পয়েন্ট পরীক্ষায় রাখতে হবে। এইটার জন্য পিএসসি কে অনেক অনেক thank you, অনেক সাধুবাদ। তো প্রথমে একটা প্রশ্ন এখানে চোখে পড়ছে যে একটা এনজিও, তাদের নাম হচ্ছে ডগ লাভার সোসাইটি। তাহলে এখান থেকে এইটুকু থেকে মালুম হওয়া উচিত যে কুকুর প্রেম বা কুকুরদের প্রতি সমাজের কর্তব্য বা হচ্ছে প্রাণী বা অবলা প্রাণীদেরকে কিভাবে দেখা হয় সেইটা নিয়ে একটা লেখা লিখতে বলছে। এটা একটা একটা কমন ইস্যু। এবং সেখানে বলা হচ্ছে তারা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করেছে কোনো একটা লোকালিটিতে, এবং being the secretary of the organisation তোমাকে একটা রিপোর্ট রাইটিং করতে বলা হয়েছে নিচে দেওয়া পয়েন্টগুলোর ভিত্তিতে, এবং সেখানে তোমাকে কিছু পয়েন্ট বলে দিয়েছে যেখানে অবজেক্টিভ রয়েছে, কেন সেই লোকালিটিকে চুজ করা হচ্ছে তার কারণটা, কেন অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা নেসেসারি, বা কি বলতে চাইছে সেই সংগঠনটি, তাদের বক্তব্য কি ছিল, মানুষজন কি বলছেন এবং ফিউচার প্ল্যান অফ অ্যাকশন কি হবে, এইটা নিয়ে একটা বক্তব্য।
খুব ভালো কথা। তো এখানে কিন্তু এখানে একটা ডাউট তৈরি হচ্ছে যে সেক্রেটারি অফ the organisation বলেছে সেখানে অনেকে স্পেশাল করেসপন্ডেন্ট বা বাই আ স্টাফ রিপোর্টার স্বভাববশত লিখে এসেছে, তাতে কি নম্বর কাটবে? এতে দুরকম উত্তর রয়েছে। যদি কে কেউ খুব রিজিড হন তাহলে এখানে ম্যাক্সিমাম এক নম্বর কাটতে পারেন। কিন্তু দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে সরকারি দপ্তরে এখানে কিন্তু রিপোর্ট লেখার জন্য কেউ থাকেন না, প্রচুর মিটিং হয়, প্রচুর কনফারেন্স হয়, প্রচুর সেমিনার হয়, সেখানে একটা মিটিং মাইনিউটস লেখা হয় যাকে বলা হয় মিটিংয়ের ধারা বিবরণী। সেটা কিন্তু যে কোনো অফিসার, যে কোনো এমপ্লয়ি সে তিনি নিজের ভাষায় লিখতে পারেন। সেখানে একজন একটা সংগঠনের সেক্রেটারি তিনি সেই সংগঠনটার একটা অনারারি রিপোর্টার হবেন না, এই কথাটা কোথাও বলা নেই। তাই অ্যাজ আ স্টাফ রিপোর্টার বা অ্যাজ আ লোকাল করেসপন্ডেন্ট অথবা অ্যাজ আ স্টাফ রিপোর্টারটা লিখলে হয়তো নাম্বার কাটার জায়গা রয়েছে, কিন্তু যে বা যারা as a local correspondent, as a special correspondent অথবা যা বলেছে যে যে সেক্রেটারি তো এইভাবে লিখেছো, তারা কিন্তু এই ফরম্যাটে নাম্বার কাটা যাওয়ার জায়গা খুব কম। এবার চলে আসবো যে এই ডগ লাভার্সের ক্ষেত্রে কিন্তু কুকুর প্রেমটাই এখানে ইম্পর্টেন্ট, এবং এই জায়গাটাতে পিএসসি দেখতে চেয়েছে যে তুমি বা তোমরা পরিবেশ মানে নিজেদের পড়াশোনার বাইরে বাকিটাতে কিভাবে দেখছো, কেমন দেখছো। তাহলে অবজেক্টিভটা কি ছিল না, অবজেক্টিভ হচ্ছে যে এখানে মানুষের মধ্যে বা বা কুকুরের প্রতি মানুষের যে একটা মানে মনোভাব তাকে বদলানোর চেষ্টা করা, এইটা একটা মানে একটা টার্গেট থাকবে তাদের। দ্বিতীয় হচ্ছে সেই লোকালিটিতে কেন চুজ করা হয়েছে না, বলা যেতেই পারে যে সেখানে স্ট্রে ডগস, স্ট্রে ডগস মানে হচ্ছে পথ কুকুর, সে তাদের সংখ্যাটা কম্পারেটিভলি অন্যান্য এলাকার থেকে বেশি এবং সেখানে সম্প্রতি কিছু সমস্যা পথ কুকুরদের নিয়ে তৈরি হয়েছে, তাই সেই সেই সমস্যা সমাধানের উদ্দেশ্যে এই অ্যাওয়ারনেস ক্যাম্পেন। এবার অ্যাওয়ারনেস ক্যাম্পেনটা নেসেসারি কেন না, আমরা অনেকে সাধারণ মানুষরা কুকুরদেরকে তাচ্ছিল্যের চোখে দেখি, তাদেরকে দেখলেই মারতে যাই, তাদেরকে আঘাত করতে চেষ্টা করি, তাদেরকে এড়িয়ে চলি, মানে তাদেরকে কুকুরের যে ভালো গুণটা বা তারা যে প্রভুভক্ত প্রাণী, তারা যে উপকারের উপকার ভোলে না, সেই বিষয়টাকে এড়িয়ে গিয়ে তাদের ক্ষতি করার চেষ্টা করি। সেই জন্য অ্যাওয়ারনেস ক্যাম্পটা জরুরি। এবার অ্যাওয়ারনেস ক্যাম্পটা থেকে কি আমরা সেন্সিটাইজ করতে চাইছি, এই জায়গাটায় ঢুকবে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স। সম্প্রতি তোমরা জানো যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া তারা পথ কুকুরদের নিয়ে একটা রায়দান করেছিলেন যে যে পথ কুকুরদের দিল্লি শহর থেকে সরিয়ে ফেলতে হবে, সেই জন্য গোটা দিল্লি শহর জুড়ে একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনটার কথা এখানে বলতে হবে। পথ কুকুরদের অনেক ক্ষেত্রে যে স্টেরিলাইজ করা হয়, যে অতিরিক্ত জন্ম দেওয়াটা থেকে বিরত রাখা হয়, স্টেরিলাইজেশন, তার কথা এখানে বলতে হতে পারে, বা পথ কুকুরদের প্রয়োজনীয় ভ্যাকসিনেশন, তার কথা এখানে বলতে হতে পারে, বা বা কোনো পথ কুকুর যদি এখানে মানে কোনো আহত হয়েছে বা কোনো রোগে ভুগছে বলে মনে হয়, তার প্রপার মেডিকেশন, তার জন্য এই যে এনজিওটা রয়েছে সেই এনজিও খবর দিলেই তারা পৌঁছে যাবে, সেই খবর দেওয়ার দায়িত্বটুকু লোকাল পাবলিকের। এবং এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে প্রাণীদের যে মানে প্রাণীদের প্রতি একটা অপত্য স্নেহ বা ভালোবাসা, love towards dog and other animals, সেইটাকে স্প্রেড করা, এইটা হচ্ছে সেন্সিটাইজ করতে চাওয়া হয়েছে। এই চারটি পয়েন্টকে একটা করে বাক্যে সাজালেই কিন্তু অনেকগুলো চারটে সিঙ্গেল লাইন তৈরি হয়ে যায়। এবং এইটা থেকে দেখে মানে লোকজন এতে উৎসাহিত হয়েছেন এবং লোকজন এখানে ভালো কমেন্ট করেছেন এবং মানে মানে পথকুকুরদের প্রয়োজনীয়তা বা তাদের সমাজে থাকার মানে একটা ব্যবহার বা ব্যাপার তারা মানে মানে কি বলবো উপলব্ধি করেছেন। এইটা দিয়ে শেষ করতে পারি। ফিউচার প্ল্যান অফ অ্যাকশন হিসেবে এখানে হচ্ছে ভেটেরিনারি ডিপার্টমেন্ট বা অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবার একটা দিশা ওপেন করা হয়েছে। এইটুকু বলতে হবে, এর থেকে বেশি কিচ্ছু নয়। অ্যাকচুয়ালি এইখানকার যে মেজর বক্তব্যটা, যে কটা পয়েন্ট দিয়েছে সেই কটা পয়েন্টে স্টিক করে থাকতে হবে, তবে কিন্তু ঠিকঠাক নাম্বারটা পাওয়া যাবে। এবং যে কটা পয়েন্ট এখানে বললাম, আরো আরো অনেক অনেক পয়েন্ট আছে, অনেকে অনেক সুন্দর পয়েন্ট লিখেছো, কিন্তু এই মেজর পয়েন্টগুলোকে এড়িয়ে গেলে কিন্তু চলবে না, যেগুলো আমাদের চোখের সামনে রেগুলার ঘটছে। These points are important, ঠিক আছে। দ্বিতীয় বিষয়, যারা এই জায়গাটা বা এই টপিকটা বুঝতে না পেরে দ্বিতীয় পয়েন্টটাকে ধরেছ, এইটা অনেক বেশি ইজি ছিল এবং এটা লেখার জায়গা থেকে অনেক বেশি সুন্দর যে একটা মানে তুমি একটা ইনস্টিটিউশনের স্টুডেন্ট এবং সেখানে তুমি একটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি এক্সিবিশনে পার্ট নিয়েছো এবং তোমার টিম লিডার হিসেবে, এবার এখানে তুমি টিম লিডার হিসেবে রিপোর্ট লিখবে নাকি স্পেশাল করেসপন্ডেন্ট হিসেবে লিখবে, এটাও কিন্তু সেই একইভাবে কোনো ভুলের জায়গা নেই। তুমি স্পেশাল করেসপন্ডেন্ট হিসেবে লিখতে পারো, অ্যাজ আ টিম লিডার হিসেবে লিখতে পারো, এখানে নাম্বার কাটার কিন্তু সেরকম স্কোপ নেই। এবং এক্সিবিশন তুমি এখানে কি কি হয়েছে তার সম্পর্কে তোমাকে লিখতে হবে। এখানেও খুব ভালো পয়েন্ট পিএসসি করেছে যে এই জায়গাটাতে কি কি লিখতে হবে তোমাকে দেখিয়ে দিয়েছে, যে কোথায় হয়েছে এবং তার স্কোপ কি ছিল, মানে কি এক্সিবিট করা হয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে তোমার স্কুল তোমার ছেলে মেয়েদেরকে বা তোমাদেরকে কিভাবে এটাতে এনকারেজ করেছে। দেখবে স্কুলে স্কুলে আমরা যখন পড়তাম তখন একটা করে সায়েন্স ক্লাব হতো বা একটা বিজ্ঞান কংগ্রেস বা একটা বস্তু ছিল, তো তার কথা তোমরা এখানে মেনশন করতে পারো। কিংবা ধরো হচ্ছে সায়েন্টিফিক ডেভেলপমেন্টের দিকে বা আমাদের দেশে যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের স্কোপটা আস্তে আস্তে কমে আসছে তার দিকে ছেলে মেয়েদেরকে আরো বেশি করে এনকারেজ করেছে স্কুল, এবং কিভাবে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দিয়েছে, যে একটা স্কুল থেকে ফান্ড পেয়েছি বা লোকাল মিউনিসিপ্যালিটি থেকে ফান্ড পেয়েছি বা লোকাল কাউন্সিলর বা লোকাল বা বিধায়কের থেকে একটা ফান্ড নেওয়া হয়েছে, সেই ফান্ডটা দিয়ে দেওয়া হয়েছে, এগুলোর কথা মেনশন করতে পারো। এবং সেই ফান্ডটার মাধ্যমে একটা টিম গঠন করা হয়েছে, প্রয়োজনীয় যা যা দরকার ইকুইপমেন্ট সেগুলো স্কুলের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং স্কুলের সায়েন্সের টিচাররা বা ল্যাব অ্যাসিস্ট্যান্টরা বা বা টেকনিশিয়ানরা তারা কিন্তু যথেষ্ট গাইড করেছেন। তাহলে এই জায়গাটা স্কুলের ভূমিকাটা হয়ে গেল। তারপর হচ্ছে যে যে এক্সিবিশন সম্পর্কে তুমি কিভাবে প্রিপেয়ার করেছো, এক্সিবিশন সম্পর্কে তোমরা একটা বলতে পারো যে একটা টিম তৈরি করা হয়েছিল, সেখানে সেই টিমের প্রত্যেকের প্রত্যেককে একটা দায়িত্ব দেওয়া ছিল যে যে এ ফিজিক্সের পার্টটা দেখবে, সে কেমিস্ট্রি দেখবে, সে বায়োলজি দেখবে, বা কেউ হয়তো এআই দেখবে, কেউ কেউ রোবোটিক্স দেখবে, কেউ কম্পিউটার সফটওয়্যার দেখবে, এরকম ভাবে ভাগ করে টিম ছিল, প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করা হয়েছে। বিভিন্ন পোস্টারের কথা, কয়েকটা প্রজেক্টের কথা মেনশন করলে, কয়েকটা মডেলের কথা দেখালে, যে একটা এআই টুলসের কথা হলো, বা একটা গাড়ির চালক ঘুমিয়ে পড়লে একটা এমন চশমা বা একটা এমন অ্যালার্ম যে ঘুমিয়ে পড়লে একটা অ্যালার্ম দিয়ে তাকে জাগিয়ে দেবে, এরকম টাইপের কিছু চমকপ্রদ দু তিনটে বিষয়ের কথা এখানে বললে, বেশি কথা লেখার জায়গা নেই। এবং তুমি সেগুলোকে কিভাবে শোকেস করলে, যে লাইভ তোমরা এখানে ভলক্যানো দেখানো হচ্ছে, স্কুলে স্কুলে কিন্তু আমরা করতাম ছেলেবেলায় এগুলো, বা ধরো যে যেগুলো আমরা বানিয়েছি প্রোটোটাইপগুলো সেগুলোকে লাইভ ডেমনস্ট্রেট করা হচ্ছে, বা বা লোকজন এসছেন তারা সাধুবাদ জানিয়েছে, অন্য স্কুল থেকে টিচাররা এসছেন সেগুলো তারা সাধুবাদ জানিয়েছেন, এবং সেই সাধুবাদটার কথাই এখানে বলা আছে অ্যাকোলেডস, যে তোমাদের স্কুলের একটা প্রজেক্ট ফাইনালি সিলেক্ট হয়েছে ন্যাশনাল লেভেলে যাওয়ার জন্য, মানে অ্যাকোলেডস মানে হচ্ছে তোমাদের কি প্রাপ্তি হলো। তাহলে একটা সুন্দর সর্ব মানে একদম সর্বগুণ সম্পন্ন লেখা লেখার জন্য যা যা দরকার সব পয়েন্ট কিন্তু পিএসসি এখানে দিয়ে দিয়েছে। এই পয়েন্টটা মানে বি নম্বরটা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেশি ইজি। ওকে, এরপরে যেটা শক্ত মনে হয়েছে আমার একটু, যে একটা শর্ট টার্ম মেমোরির কথা এখানে বলা হয়েছে। তো জর্জ মিলার নামে একজন সাইকায়াট্রিস্ট, তিনি মানে আমাদের মস্তিষ্ক কিভাবে শর্ট টার্ম মেমোরিগুলোকে এসটিএম, এই যে এসটিএম শব্দটা, এসটিএম মানে হচ্ছে শর্ট টার্ম মেমোরি, এই শর্ট টার্ম মেমোরিকে কিভাবে এখানে তারা সেন্সিটাইজ করে, কিভাবে আমাদের মস্তিষ্ক তাকে ধরে রাখে, মনে রাখে এবং আমরা কিভাবে রিয়াক্ট করি, সেইগুলোর কথা এখানে জানতে চাওয়া হয়েছে। তো এখানে এখান থেকে মানে এই জায়গাটা আমার একটু টাফ বা স্ট্যান্ডার্ড মনে হয়েছে, এটা কিন্তু অনেকেই খুব ভালো লিখতে পারবে বা পারবে না, এই জায়গাটাতে কিন্তু নাম্বারের একটু হেরফের হবে, ঠিক আছে, এইটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, দ্বিতীয় তৃতীয় বিষয় হচ্ছে প্যাসেজটা ভীষণ সুন্দর এবং এখানে প্রতিটা লাইনে খুব সুন্দরভাবে একটা তথ্য মানে এখানে লেখা যেতে পারে এবং এটা আমার খুব ভালো লেগেছে এবং এটাকে আমি স্ট্যান্ডার্ড বলবো। এখান থেকে কিন্তু ঠিকঠাকভাবে লিখলে অনেকগুলো ওয়ার্ডের মানে হয়তো মিসিং হতে পারে, অনেকগুলো ওয়ার্ড হয়তো আমরা মানে মিস করতে পারি, ট্রান্সলেট করতে না পারি, কিন্তু লাইনের মানেগুলো করবার চেষ্টা করতে হবে। এবং অনেকে এ আছে যে এই যে বংশবদ, এই বংশবদটার ট্রান্সলেশন নিয়ে কিন্তু বেশ অনেকেই ডাউটফুল জায়গায় ছিলে। বংশবদ মানে হচ্ছে আজ্ঞাবহ, সেখানে তুমি লয়াল লিখতে পারো, সেখানে তুমি মিক লিখতে পারো, সেখানে তুমি কি বলে বা অনেস্ট লিখতে পারো, অনেক কিছু লেখা যেতে পারে। তাহলে এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট যে আমার কয়েকটা পয়েন্ট, এই যে সত্যবাদী এটাকেও ট্রান্সলেট করতে হবে, বিনয়ীকেও ট্রান্সলেট করতে হবে, বংশবদকেও ট্রান্সলেট করতে হবে, কারণ যেখানে কমা কমা দেওয়া রয়েছে সেখানে তুমি একটা মিস করে যেতে পারো না। তাহলে এই জায়গাটাও কিন্তু আমার বেশ স্ট্যান্ডার্ড লেগেছে এবং প্যাসেজটা ভীষণ সুন্দর। অনেকেই বলছেন বিভিন্ন জায়গা থেকে কপি করা হয়েছে, অবশ্যই এতে আমি কোনো দোষ দেখি না, কারণ পিএসসিরও তো কোশ্চেন করবার লিমিট রয়েছে, তারা তারা নিশ্চয়ই কোশ্চেন তৈরি করবেন না। তো সেই জায়গাটা দাঁড়িয়ে থেকে আমার কম্পারেটিভলি ইংলিশ পেপারটাকে বেশি স্ট্যান্ডার্ড মনে হয়েছে।
এবার চলে আসবো বাংলা পেপারের মধ্যে। বাংলা পেপারটাও কিন্তু ইংলিশ পেপারের মতোই রিপোর্ট রাইটিংটা বেশ সুন্দর সুন্দর পয়েন্ট দেওয়া রয়েছে। এবং পানীয় জলে আর্সেনিক দূষণ, এটা পশ্চিমবঙ্গের একটা ভীষণ ইম্পর্টেন্ট সমস্যা, এবং সেই সমস্যাটা হচ্ছে কলকাতা সহ কয়েকটি জেলাতে আর্সেনিক দূষণের প্রাদুর্ভাব নিয়ে কথা বলা হচ্ছে। তো সেই জায়গাতে পানীয় জলের সংকট হচ্ছে, আর্সেনিক দূষণ হচ্ছে, তার জন্য আর্সেনিক দূষণের জন্য একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে মেনশন করতে হবে যে ব্ল্যাক ফুট ডিজিজের শিকার হচ্ছেন। তাহলে এই ব্ল্যাক ফুট ডিজিজ এইটা আর্সেনিকের কারণে হয়, এটা একটা সাইন্টিফিক ডেটা। বা বলতে পারো যে বর্তমানে আর্সেনিক দূষণে পশ্চিমবঙ্গের অ্যাপ্রক্সিমেটলি এতগুলো জেলা এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত, তার মধ্যে কলকাতাও রয়েছে, এবং কিছু মানুষের মৃত্যু হয়েছে, কিছু মানুষ অসুস্থ, সেই তথ্য তোমরা এখানে দিতে পারো। সরকার এখানে কি উদ্যোগ গ্রহণ করেছে, সেখানে মানে উন্নত প্রযুক্তির ব্যবহার হচ্ছে, আর্সেনিককে পরিশুদ্ধ পানীয় জল প্রোভাইড করার ব্যবস্থা হচ্ছে, এবং তথ্য সন্ধান যে কত পার্সেন্ট মানুষ মানে দূষণের কবলে পড়ছেন বা কত পার্সেন্ট মানুষের বা পার্টিকুলার কোন এরিয়া থেকে দূষণ হচ্ছে, সেইগুলো ইম্পর্টেন্ট। কর্মকর্তা চিন্তিত, এটা কোনো একটা কর্মকর্তার মুখ দিয়ে বক্তব্য বলাতে পারো। সাধারণ মানুষ এই যে অভিযোগ করছেন যে উপযুক্ত প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণের অভাবে বহুমূল্য যন্ত্র বিকল, অর্থাৎ পাম্পিং স্টেশন বা হচ্ছে এই যে মানে পরিশোধন করা ট্যাঙ্ক, এগুলো আগে থেকে হয়তো পাড়ায় ছিল বা কলকাতায় ছিল, সেগুলো বহুকাল ধরে ব্যবহারের অভাবে সেগুলো বিকল হয়েছে। এটা কোনো একজন শহরবাসীর মুখ দিয়ে অভিযোগ আকারে বলাতে পারো, কোনো সমস্যা নেই। বিকল্প পদ্ধতি হিসেবে বাড়ি বাড়ি পাইপের সাহায্যে, মানে as of now Kolkata municipal corporation বা লোকাল মিউনিসিপ্যালিটি কিংবা লোকাল জেলা মানে যে অ্যাডমিনিস্ট্রেশন, তারা পানীয় জল সরবরাহ করছেন এবং ভবিষ্যতে মানে এটা নিয়ে ভাবনা চিন্তা করছেন। মানে এইভাবে কিন্তু বক্তব্য শেষ করতে পারো। সুন্দরভাবে সাত থেকে আটটা পয়েন্ট দেওয়া রয়েছে, সেই সাত থেকে আটটা পয়েন্টকে একটা করে লাইনে সাজালেই কিন্তু বা দুটো করে লাইনে সাজালেই কিন্তু তোমার গোটা রিপোর্টটা তৈরি হয়ে যাবে। এবং পরেরটা তো ভীষণ ভীষণ সুন্দর, আমরা এই ধরনের খবর প্রতিনিয়ত খবরের কাগজে পড়ে থাকি। দেখুন, ট্যাক্সি ড্রাইভার বিপুল অঙ্কের টাকা ফিরিয়ে দিলেন, যেটা আমার খুব পছন্দ হয়েছে একটা জিনিস, যে প্রতিবার আমরা এক্স ওয়াই জেড বা ক খ গ নাম দিয়ে বলি, সেটা পিএসসি এবারে বলে দিয়েছে যে একজন ট্যাক্সি ড্রাইভার তার নাম এবং নম্বর, ট্যাক্সি নাম্বার এবং নম্বর যেভাবে আমাদের রিপোর্টিং এ থাকে, খবরের কাগজে থাকে, এবং কত টাকা কিংবা কোন হোটেলে, সেইগুলোকে নাম লিখতে বলেছে, এবার কিন্তু নাম লিখতে বারণ করে। তো সেই জায়গাতে একটা সুচারু সুন্দর একটা মানে রিপোর্ট রাইটিং এখান থেকে করা যায়। এটা ভেরি গুড, মানে ভীষণ সুন্দর একটা রিপোর্ট এখান থেকে লেখা যায় এবং প্রতিদিন আমরা খবরের কাগজে কম বেশি এই ধরনের তথ্য পড়ে থাকি। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এবারে দুটো বিষয়, পিএসসি আইদার এখানে প্রেসি এবং সামারি দুটোকে এক করে ফেলেছে এবং সারমর্ম এবং সারসংক্ষেপ দুটোকে এক করে ফেলেছে, কিন্তু দুটো একটু একটু গঠনগতভাবে ডিফারেন্ট, কিন্তু তবুও যে আমাকে ছোট করতে হবে। এখানে মোটামুটি বৈচিত্র্যের মধ্যে ঐক্য তার বিষয়ে লিখতে বলা হয়েছে। এই সম্পর্কে আমরা কম বেশি অনেকবার পড়েছি এবং এটা কম্পারেটিভলি অনেক বেশি ইজি। একটাই বিষয় দেখার যে এখানে কিন্তু তিনটে প্যারাগ্রাফে বলা ছিল, তোমাকে কিন্তু ওয়ান সিঙ্গেল প্যারাগ্রাফের মধ্যে প্রেসি করতে হবে। তিনটে ডিফারেন্ট প্যারাগ্রাফে প্রেসি করলে কিন্তু গঠনগতভাবে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। এবং লাস্টেরটা ভীষণ কমন, কাবুলিওয়ালা থেকে এসছে, এটা ভেরি ইজি এবং আমি বলবো কম্পারেটিভলি বাংলার প্রশ্ন ইংরেজি থেকে কিন্তু সহজ হয়েছে। তো এই জায়গাটাতে কিন্তু মানে এটা অনেক বেশি সহজ করা হয়েছে। তাই তুমি যদি মোটামুটি, আমি কোনো Cut Off প্রেডিকশনে যাব না, গতবারের মানে দু হাজার উনিশের যে Cut Off সেটা প্রিলিমসে ছিল হচ্ছে ওই পঁয়ষট্টির কাছাকাছি, সেখান থেকে প্রায় একশো সাঁইত্রিশ গেছিল চাকরি পাওয়ার Cut Off, মানে যে কাট অফে দাঁড়িয়েছিল তাকে বাহাত্তর পেতে হতো। এবার ধরে নাও যে দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে এই যেহেতু ইংরেজি প্রশ্নটা কম্পারেটিভলি একটু স্ট্যান্ডার্ড হয়েছে, তো সেই জায়গায় এবারে Cut Off গেছিল উনপঞ্চাশ। আমি জেনারেল কাস্টের কথা বলছি, অন্য কোনো কাস্টের কথা বলতে পারবো না, সেই অনুযায়ী হিসেব করে নেবে। তো উনপঞ্চাশের ক্ষেত্রে কিন্তু যা প্রশ্ন হয়েছে তাতে কম বেশি আমি বলবো যে এটার সঙ্গে ওই আটান্ন থেকে পঁয়ষট্টি এই নাম্বারটা কিন্তু ভালো নাম্বার বিবেচিত হবে, এর থেকে বেশিও হতে পারে। তো এই উনপঞ্চাশের সঙ্গে এই নাম্বারটা অ্যাড করলে যে নাম্বারটা আসে তার কাছাকাছি একটা চাকরি পাওয়ার Cut Off হতে পারে। এবার সেক্রেটারিয়েট কত হবে, রিজিওনাল কত হবে, ডিরেক্টরেট কত হবে, কিচ্ছু জানা নেই। তাই মোটামুটি যারা ভালো লিখেছো, ছটা শেষ করে এসছো এবং গঠনগতভাবে কোনো ভুল নেই, বানানে কোনো ভুল নেই, গ্রামাটিক্যালি কোনো ভুল নেই এবং ট্রান্সলেশনে ভুল শব্দ ব্যবহার করনি, তারা কিন্তু যথেষ্ট ভালো নম্বর এখান থেকে পাবে। কারণ গতবারের রেকর্ড বলছে পিএসসি কিন্তু রাইটিং স্কিলে সঠিক লিখলে বেশ ভালো নম্বর দেয়। কারণ গতবারে কিন্তু অনেকে প্রায় সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি, একাশি, পঁচাশি এরকম নাম্বার পেয়েছে। তো এবারেও হয়তো তার অন্যথা হবে না, কিন্তু কোশ্চেন যেহেতু একটু স্ট্যান্ডার্ড দেন প্রিভিয়াস ইয়ার, সেক্ষেত্রে কিন্তু ওই বাহাত্তর নাম্বারটা একটু নেমে আসার জায়গা রয়েছে। তাই যারা কিন্তু ষাট পঁয়ষট্টির মধ্যে পাবে বলে মনে করছো, আর এতদিন তো অনেক অনেক জায়গায় মক দিয়েছো, সেই মকের থেকে তুমি তোমার সব থেকে বড় টিচার, তো তুমি কেমন লিখেছো একটা আইডিয়া পাচ্ছ, বা পয়েন্টগুলো তুমি সব কটা লিখে এসছো কিনা সেটা তুমি নিজে সব থেকে ভালো করে জানো, কোন পয়েন্টটা মিস গেছে তুমি সব থেকে ভালো করে জানো। তো এই জায়গায় যারা পাচ্ছ তারা কিন্তু মোটামুটি পরে স্টেজের কথা ভাবা চিন্তা করতে পারো। তবে এখন থেকে টাইপ টেস্টে দয়া করে বসে যেও না, পরীক্ষার রেজাল্ট বেরোতে কম বেশি এক মাসের মানে এক বছরের বেশি সময় রয়েছে, তারপর টাইপ টেস্ট যখন ডাক পাবে তখন প্র্যাকটিস করো। আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। কোনো রকম ডাউট থাকলে বা কোনো রকম উত্তর নিয়ে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ।